চলে আসছে। কোন ভাই কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি মুন্সিরহাট থেকে, দুবর আমাদের থানা মুন্সিরহাট, আমাদের গ্রাম।
তাহলে তো পার্শ্ববর্তী আমাদের, আমি নকলা নালতে পারি, তারপরে তো
জি ভাই জি, আপনার একটা দেখে কিন্তু আমরা আসছি এই জায়গার মধ্যে।
তো আমাদের পার্শ্ববর্তী এলাকারই।
জি জি জি, আমার নাম মোহাম্মদ স্বপন মিয়া।
আপনার নাম জানি কি? স্বপন মিয়ার। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান আতিক, আমার বাড়ি এখানেই।
আপনার বাড়ি কোথায়? আপনারা আপনারা কয়জন আসছেন?
একই গ্রামে আমরা বাড়ি।
আমরা পাঁচজন।
আমরা মোট আছি পাঁচজন।
মোট পাঁচজন আছেন। ভাই আপনার নাম?
রাজন।
রাজন ভাই। আর ভাই?
মোহাম্মদ আরিফুল হাসান।
ভাই আচ্ছা, যাই হোক, ওনারা আসছে পাঁচজন লোক আমার কাছে প্রজেক্ট নিতে। আমি যে জায়গায় থাকি নকলা, তারপরে নালিতাবাড়ি, নালিতাবাড়ির পরে কিন্তু আর বাংলাদেশ নাই, ইন্ডিয়া নাকুগাঁও স্থলবন্দর না।
না হ্যাঁ,
জি জি,
আমাদের আর আপনার গোটা তো একই সিস্টেম পড়ছে
নাকুগাঁও স্থলবন্দর।
একই সিস্টেম, আমরা বর্ডারের এলাকায়।
আমরাও এখানে কাপড়াখালী শেষ,
বর্ডার এলাকা। আজকে ভিডিওটা দিলাম, যারা আপনাদের চিনে তারা তো বুঝতে পারবে যে কোথায় থেকে ভিডিও করছেন আর কোথায় থেকে প্রজেক্টটা নিয়ে গেছেন।
জি
আচ্ছা, আপনি যা এখানে আসলেন, আমি আপনাদের মাইক্রোফোনটা লাগিয়ে দিই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এখানের মধ্যে আপনি মনে হয় সবার সিনিয়র সবটির তা মুরব্বী।
সবার মুরব্বী।
যাই হোক, আপনি আমার ওখানে ভিডিও দেখে আসছেন, ভিডিওতে যেভাবে আমার সাথে কথাবার্তা হয়েছিল, যেই প্রোডাক্টটা নিবেন ভালো ফ্রেশ এভাবে বলা হয়েছিল, ওই সঠিকভাবে কি আমার কাছে পাইছেন?
জি, ভিডিও দেখে আসছে। হ্যাঁ, কাজে আর কথা বাস্তবে আমরা একই প্রমাণ পাইছি, সঠিকই পাইছি, সঠিকই পাইছি।
সঠিক পাইছেন। আপনাদের বলা হয়েছিল এই প্রজেক্টটার দাম সতেরো হাজার টাকা, হিটাচি কোম্পানির থ্রি জিরো থ্রি জিরো।
জি
আপনি আসছেন, আপনার এক হাজার টাকা অনার করবো, ষোলো হাজার টাকা।
জি জি, অনার করছেন।
আপনি কি অনার করছি? আপনারা মনে করছেন যে দোকানটা সঠিক না ঠিক, আগে এমনি যে দেখে আসি ঘুরে, এই তো
জি জি, আমরা আসলে দেখে আসা ভালো হইলে নিয়ম।
ভালো হলে নিব, কথা কাজে বইনে গেল।
আমরা ময়মনসিংহে গেছিলাম, আমাদের সাথে এনে বলছে না, এনে কথাবার্তা বলছে না দেখে আমরা নকলা পার্শ্ববর্তী আমাদের এই যে থানা বা পৌরসভা হিসাবে শেরপুরের মধ্যে পড়ছি। আমরা যে দোয়ানা যাই, আমার ছোট ভাই আতিক তার মোবাইলের জিনিসটা দেয়, আবার দাম কিছু এনে গেলে সরাসরি আলাপ করে আমরা জিনিসটা ভালো পাইলাম।
জি
এই বিধে আপনার কাছে আসা ভাই আমাদের একশো তো একশো, যতটুকু আপনার কথা, কথার কাজ এক মিল হয়েছে, মিল পাইছে।
না, আয়সা কতটুকু পাইলেন, মিল পাইছেন? আর আমরা যে প্রোডাক্ট বলি যে নতুনের মতোই আছে, সেরকম কি পাইছেন?
নতুনই এবারে ইনটেক।
হ্যাঁ, নতুনই, একদম নতুন নতুন ইনতে গেলাম।
ইনটেকের মতোই থাকে। আমার কাছে যতগুলো প্রজেক্টর আছে দেখেন, এতগুলো প্রজেক্টর কিন্তু কোনো শোরুমে রাখে না,
ঠিক আছে,
আমরা ময়মনসিংহ পাইছি না, ময়মনসিংহ আমরা গেছি না,
মৌসুমে তুলে রাখে না। আমার কথা হচ্ছে এইভাবে খোলামেলা রাখার কারণ আপনারা সবাই আসবেন, সবগুলো একটা একটা করে দেখবেন, যেটা ভালো লাগবে ওইটা নেবেন, খারাপ হলে চলে যাবেন, নেবেন না। বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু আমার কাছে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট দেয়। আজকে যেহেতু শুক্রবার, আপনারা অনেকগুলো লোক আসছেন, আমি তার জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম আমার পার্শ্ববর্তী থানা। তা আমরা আসলেও অনেকে বলে যে আমরা মাল ভালো দেখাই খারাপ দেই, এরকম কি কোনো কিছু আস্থা পাইছেন আমার কাছে?
না না এরকম কোনো আস্থা পাইছি না। আমাদের সঠিক যে আস্থাটা ছিল এই আস্থার মতো ভেঙে আপনার ভালো মাল দিচ্ছেন, সঠিক মাল পাইছি।
সঠিক মাল পাইছেন। তো প্রিয় দর্শক, বাংলাদেশের যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন, সরাসরি আমি মনে করি সামনে যেহেতু একটা খেলা আসছে, সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে।
কোপা আমেরিকা।
হ্যাঁ, সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে, আমরা আপনাদের যতটুকু সেভ করা আমরা করব। আর কুরিয়াতে মালটা দিতে আমাদের খুব কষ্ট হয়, অনেক দূরে গিয়ে মালটা ডেলিভারি দিতে হয়, এক হাজার টাকা আটশো টাকার মতো খরচ হয়ে যায়। এই খরচের টাকাটা আমি চাচ্ছি আপনাদের মাঝে আমি দিয়ে দেওয়ার জন্য। আপনারা আইসা আমার শোরুমটা ভিজিট করে যান, মাল যদি ভালো হয় নেবেন, খারাপ হলে নেবেন না। আর একজন যদি আসেন আরও পাঁচটা প্রচার আমার নিজে হয়। এই যে যদি পাঁচজন লোক আছে, যদি পাঁচটা লোক করে বলে, আর আপনারা যারা ভিডিও দেখতে পাচ্ছেন, যাদের এরা চিনেন, চিনতে পারেন, তাদের মাধ্যমে হয়তো আমি আর একটা কাস্টমার পাবো। ব্যবসা হলো ভাই পবিত্র জিনিস, ব্যবসা যদি ঠিকঠাক মতো আমরা করি তাহলে ব্যবসায় অল্প লাভ হলে অনেক রিজিকের ফয়সালা আল্লাহ করে দেয়। তাই আমি চাচ্ছি বাংলাদেশে যারা আসবেন আমার কাছে সরাসরি চলে আসবেন। এটা এই জায়গাটার নাম হলো জেলা শেরপুর, থানা নকলা, সময় প্লাজা, একতা কম্পিউটার কম্পিউটার এই অ্যাক্সেসরিজের দোকানটার মধ্যে আমি এই এই প্রজেক্টরগুলো সেল করে থাকি। আমি প্রচারক যেহেতু কথা বলি, আমি নিজে চ্যানেলের মালিক, এই শোরুমের মালিক আমি। যারা আসবেন আমার সাথে অবশ্যই দেখা হবে। এখন তো কেউ বলতে পারবে না আমি আমার কাস্টমারের সাথে কথা বলি নাই। যে কোনো কাস্টমার আসছে আমি তাদের সাথে দেখা করছি। বাসায় শুয়ে দিচ্ছি, রাতে একটা বাজে জ্বর তুফান আসছে, তাও আমি এসে দেখা করছি। আমার উদ্দেশ্যে যারা আসছে, তাই সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া করি, সবাই ঠিকঠাক মতো পৌঁছবেন, আমার জন্য দোয়া রেখেন।
ইনশাল্লাহ।
সবাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালাম।